ভারতবর্ষের প্রথম Kebab Tower, যেখানে রয়েছে প্রচুর রকমের কাবাব, আর যেটা এরকম স্মোকি অবস্থায় আপনাকে টেবিলে সার্ভ করা হবে, সেগুলো তো থাকছেই, তার সঙ্গে থাকছে রমজান স্পেশাল বিভিন্ন রকমের আইটেম। কোথায় রয়েছে এই কাবাব টাওয়ারটা, কি কি আইটেম রয়েছে এখানে, কতই বা তার দাম, সেটা জানতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর এখানে কিন্তু BhojAdda ফলোয়ার্সদের জন্য থাকছে টেন পার্সেন্ট অফ। আর আমরা এখানে পৌঁছানো মাত্রই আমাদের টেবিলে সার্ভ হয়ে গেল এইরকম ধোঁয়া ওঠা কাবাব টাওয়ার, তার সঙ্গে থাকছে বিভিন্ন রকমের সিজলারও। আর এই টাওয়ার কিন্তু দু রকমের রয়েছে, চিকেন কাবাব টাওয়ার এবং মাটন কাবাব টাওয়ার। প্রথমেই যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন কাবাব টাওয়ার, যার মধ্যে থেকে প্রথমেই আমরা ট্রাই করলাম আফগানি মুরগ। আর এটা দেখে আমি নিজেকে আটকে রাখতে পারছিলাম না, সোজা দিলাম একটা কামড় বসিয়ে, আর কামড় দেওয়া মাত্র মুখে একদম স্বাদের বিস্ফোরণ হলো। আর এই আফগানি কাবাব আমার মতন আর কার কার ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এগুলো ছাড়াও মুরগ টিক্কা, ইরানি ফিশ, পানির টিক্কা, আরও প্রচুর রকমের আইটেম থাকছে এই চিকেন টাওয়ারে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ইরানি ফিশ, যেটা একদম নরম তুলতুলে ছিল। আর এই চিকেন কাবাব টাওয়ারের দাম কিন্তু এখানে মাত্র চোদ্দোশো টাকা। এটা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে ট্রাই করলাম মাটন কাবাব টাওয়ার, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম মাটন বুড়া। আর এটা দেখেছেন কেমন ওয়েল কুকড হয়েছে, এরকম দুটো আঙুল দিয়ে টানতেই হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর এই মাটন বুড়া কিন্তু আমার দারুণ লাগে। আর এটা ছাড়াও মাটন শিক কাবাব, মাটন শামি কাবাব, পনির টিক্কা, তান্দুরি ফিশ, এরকম আরো প্রচুর রকমের আইটেম থাকছে এই মাটন কাবাব টাওয়ারে। এটার দাম থাকছে উনিশশো টাকা। আর এগুলো ছাড়াও এখানে আরো প্রচুর রকমের ফায়ার মকটেলও আপনারা পেয়ে যাবেন, যার মধ্যে থেকে আমরা ট্রাই করে নিলাম এই মহব্বতের শরবত। আর এগুলো ছাড়াও কিন্তু এখানে হালিম পেয়ে যাবেন আপনারা ইফতার স্পেশাল। আর কারিমস মানে তো বিরিয়ানি তো থাকছেই, যেখানে মাটন বিরিয়ানি থেকে আরম্ভ করে চিকেন বিরিয়ানি থাকছে সমস্ত রকমের আইটেম। আমরা এখান থেকে প্রথমেই ট্রাই করেছিলাম মাটন বিরিয়ানিটা, আর তার মধ্যে মাটনের পিসগুলো দেখেছেন, এই দেখেই যেন জিভে জল চলে আসছে। আমার মতন মাটন বিরিয়ানি প্রেমী আর কে কে রয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মাটন বিরিয়ানির সুগন্ধটা পেলেই যেন আমার শরীরটা কেমন আনছান করে ওঠে। তার ভেতরে যদি এরকম রসগোল্লার মতন নরম তুলতুলে আলু, তার সঙ্গে এইরকম বড় বড় পিসের মাটন, আর মাটনগুলো যদি এরকম ওয়েল কুকড হয় তাহলে তো কোনো কথাই নেই, টানতে কেমন ছিঁড়ে বেরিয়ে চলে আসছে দেখেছেন। তার সঙ্গে কলকাতা বিরিয়ানিতে আবার ডিম না থাকলে সেটা আবার বিরিয়ানি নাকি? এই সমস্ত কিছু যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর আমি এই সমস্ত কিছুকে একদম ভালো করে মেখে নিয়ে সুগন্ধিযুক্ত চালের সঙ্গে সোজা মুখে চালান করলাম, একেবারে যাকে বলে স্বর্গসুখ। আর এই মাটন বিরিয়ানি খেয়ে নিয়ে এখান থেকে ট্রাই করলাম এদের চিকেন বিরিয়ানিটাও, এগুলো খেয়ে নিয়ে নেক্সট আমরা এখান থেকে ট্রাই করলাম এদের আরও একটা স্পেশাল আইটেম, সেটা হচ্ছে সিজলার কাবাব, যেখানে বিভিন্ন রকমের অপশান আপনারা পেয়ে যাবেন। আর এটা দেখেছেন কেমন নরম তুলতুলে, এরকম দু আঙুল দিয়ে টানতেই কিন্তু ছিঁড়ে বেরিয়ে চলে আসছে, যেটা এরকম নানের সঙ্গে আপনাদেরকে সার্ভ করা হবে। দুটোর কম্বিনেশন যখন মুখে যাবে না, জাস্ট দারুণ লাগে। আর এই সমস্ত খাবার দাবার খেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে গোলপার্ক করিমসে। এর কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এরপরে এদের এখান থেকে এদের কিছু গ্রেভি আইটেম ট্রাই করে নিলাম, যেগুলো কিন্তু এদের একেবারে সিগনেচার ডিশ, যার মধ্যে চিকেন জাহাঙ্গীরি, চিকেন কোরমা এগুলো তো থাকছেই। আর এই গ্রেভিটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনাকে খেতেই হবে খামেরি রুটি অথবা তন্দুর নানের সঙ্গে। আমি এখানে গিয়ে এগুলো ট্রাই করেছিলাম খামেরি রুটির সঙ্গে, আর এই গ্রেভিটা খামেরি রুটির সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে সোজা মুখে চালান করলাম। আর এই গ্রেভিগুলো এতটাই রিচ হয়েছিল, যারা রিচ খাবার খেতে ভালোবাসেন তাদের কিন্তু নিঃসন্দেহে ভালো লাগবে। মিষ্টি মিষ্টি খামেরি রুটি আর তার সঙ্গে এই মশলাদার সমস্ত চিকেনের প্রিপারেশন, দুটো যখন একসঙ্গে মুখে যাচ্ছে না, দারুণ একটা অনুভূতি ক্রিয়েট করছে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে মাটন নিহারি। আর এই মাটন নিহারির গ্রেভিটা দেখুন, এইটা দেখে যেন জিভে জল চলে আসছে। আমি শিওর যে ভোজন রসিক বাঙালি এইটা দেখে কিন্তু নিজেকে আটকে রাখতে পারবে না। আর এই মাটন নিহারিটা আপনারা যে কোনো রকম পরোটা বা নান দিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন। একদম নরম তুলতুলে মাটন, আর তার সঙ্গে এই ওপরে যেন তেলের সমুদ্র, আর তার ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে মশলা। এইরকম খাওয়া দাওয়া হলে দুপুরটা কিন্তু একেবারে জমেই যাবে। আর এই মাটনের যদি নাল্লি পিস পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বাড়ি হোক বা রেস্টুরেন্ট, মাটনের নাল্লি পিস পেলে ভেতরে মজ্জাটা খেতে কিন্তু আমি একেবারেই পিছু পা হই না। আর এরপরে এখান থেকে ট্রাই করেছিলাম এদের চিকেন ডাক বাংলোটা, যার মধ্যে একটা গোটা চিকেন আপনারা পেয়ে যাচ্ছেন, তার তলায় থাকছে রাইস এবং একটা গোটা এগ। আর এই সমস্ত খাবার দাবার তো থাকছেই। পয়লা বৈশাখে কিন্তু বাঙালির বর্ষবরণ উপলক্ষে এখানে চলবে স্পেশাল কিছু মেনু। এই সমস্ত কিছু তো থাকছেই, তার সঙ্গে এখানে গিয়ে জানতে পারলাম গোলপার্ক কারিমস নিয়ে এসছে একটা নতুন ক্যাম্পেন, যেটার নাম হলো কফি উইথ কারিমস, যেখানে বিকাল চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি এখানে চা, কফি এবং তার সঙ্গে বিভিন্ন রকমের স্টার্টারও আপনারা পেয়ে যাবেন। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ রাজস্বিকভাবে সাজানো রয়েছে। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্রুপকে, যাকে নিয়ে এই গোলপার্ক কারিমসে আপনি খেতে যেতে চাইছেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।
না না, বেশি নড়িও না। এ ফেটে পড়ে গেল, পড়ে গেল, এই তো ঠিক আছে। এই।